এটা প্রথম ধাপের লোক আসছে।
আপনি অন্য সাইডে যান, অন্য রিকোয়েস্টের উপরে কিছু নাই ভাই, রিকোয়েস্টের উপরে কিছু নাই।
আপনি হয়তো খবর দেখছেন,
মানুষ সকাল দিয়ে বুঝেন আপনি যে রিকোয়েস্টের উপরে কিছু নাই। ইমার্জেন্সি প্রয়োজন বিধায় আমি বলছি, নাহলে আমি ঘুরেই আসতাম।
আপনি দুইবার দুইটা কথা, আমার কথা শুনেন, দুইবার মিথ্যা কথা বলছেন আপনি।
আমার যদি না, মিথ্যা কথা বলি না আমি, মিথ্যা কথা আমি যেটা জেনেন সেটা বলছি।
আপনি যদি হ্যাঁ
আমরা ঢাকা ভার্সিটিতে ছোট থেকে বড় হয়েছি আমরা, ঠিক আছে? আমরা মিথ্যা কথা কেন বলবো? জরুরি কাজ আছে বিধায় আমি আপনার বলছি, নাহলে আমি ঘুরেই আসতাম। কারণ এখানে কোনো রকমের কোনো কিছু নাই। যান ভাই, যেতে দেন ভাই।
আচ্ছা, একটু একটু সাইড দেন, এই গাড়িটা আসুক। এই ভাই, এই জায়গাটা একটু সাইড করেন, একটু সাইড করেন, গাড়িটা একটু সাইড করেন, এই জায়গাটা সাইড করেন। এই গাড়িটা সাইড দেন, এই জায়গাটা ক্লিয়ার করেন ভাই, একটু ক্লিয়ার, একটু ঘুরান। হবে না ভাই, হবে না। দেখি দেখি, আপনি বেশি ঝামেলা করেন। আপনি এটা কি করছেন? এই আপনি কি করছেন এটা? আপনি দুইবার মিথ্যা কথা বলছেন, আপনার কথা সঠিক।
মিথ্যা কথা বলি না, মিথ্যা কথা কোনো কথা নাই। এনে বলছি আমার বাবা স্টাফ, আমি হসপিটাল যাবো ভাই, ঘুরে আসতে আবার প্রচুর সময় লাগবে, বুঝেন না কেন?
আপনি ঘুরায় যান, ঘুরায় যান।
ইমার্জেন্সি যাইতে হবে ভাই, নাহলে আমি রিকোয়েস্ট করতাম না।
পিজি হাসপাতাল বলছে আমার পেশেন্ট ভর্তি, খাবার খাবে, তার হার্টের রিং করানো হয়েছে ভাই, সবাই খাবার খাবে, তারা আমাদের যেতে দেবে না। কিসের জন্য ভাই? রুগীর জন্য কি যাবে না নাকি তারা? হ্যাঁ, তারা বলতেছে তারা ছাত্রলীগ, কিন্তু আমি ছাত্রদলের পোস্টে নাই কোনো স্টুডেন্ট, আমি তেজগাঁও ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য। তারা আমার যেতে দেন, তারা বলতেছে আমি নাকি ছাত্রলীগ করি। এখন ধরনের সবাই ট্যাগ দিয়ে দেবে।
কি
যারা মনে করেন ই করছে এরা মনে করেন আজকে টাকা লয়ে পাহাড় লয়ে মনে করেন বয়ে রয়েছে। আর আমরা তো মনে করেন যে আজকে যুদ্ধ করছি ঠিকই, কিন্তু আজকে আমরা মনে করেন যে ভোগ দিয়ে আছি। প্রত্যেকদিন তো এই আন্দোলন চাই না আমরা, কিসের জন্য এই আন্দোলন প্রত্যেকদিন হবে? সাধারণ জনগণ প্রত্যেকদিন ভোগ দিয়ে আছে। আমি 2টা ঘন্টা ধরে আমি এখানে বসে রয়েছি। হ্যাঁ, এই লোকটা মনে করেন যে বেলার দিতে যাইবো, সরাসরি হসপিটাল বেলার দিতে যাইবো, কিন্তু বাড়তে আসে না। কিসের জন্য বাড়তে আসে না? আমরা এই আন্দোলন চাই না। দেশ অস্থিতিশীল করে রাখছে, এই দেশ অস্থিতিশীল করে রাখছে। হ্যাঁ, আপনারা করেন তাইলে।
বোঝেন নাই, যাত্রাবাড়ি আমরা আন্দোলন করছি,
কি যেতে দিচ্ছে না নাকি?
আমাদের তো 2টা ঘন্টা ধরে যে ভাই ঘুরতে আসি, মানে আমরা যাইতে পারতেছি না, মানে এমার্জেন্সি কাজ থাকলেও যাইতে পারতেছি না, কথা বোঝেন নাই। বেলার দিয়ে যাইবো সরাদি হসপিটালে, তাও পারতে আসে না। এইগুলো কি? এগুলো এই আন্দোলন তো আমরা চাই না। আজকে সরকারের ব্যর্থতার জন্য আজকে এত আন্দোলন করতে আছে। সরকার যদি মনে করেন যে কঠোর হইতো, আইন শৃঙ্খলা কঠোর হইতো, তাহলে আজকে যে মনে করেন এই আন্দোলন ফান্দোলন এটি চলতো না। রিক্সাওয়ালা আন্দোলন করে, ভ্যানাল আন্দোলন করে, সাধারণ জনগণ আন্দোলন, এটা কি আন্দোলন? আমরা তো মনে করেন ভোগ দিয়ে আছি, কিসের জন্য ভোগ দিয়ে আছি এগুলো? এগুলো আপনারা দেখেন, এই আন্দোলনের কারণে আজকে মনে করেন যে আমরা সাধারণ জনগণ লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মনে করেন যে আমরা এই ভোগ দিয়ে আছি।